Hello everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল থেকে রান্না বান্না সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। স্নান টান করে এখন বসে আছি। মেয়েকে নিতে যাবো, আগে রেডি হবো, হয়ে মেয়েকে নিতে যাবো, নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করতে যে যতই মানে বাজবে তোমার 2:30 থেকে 3টে বাজবে। মেয়ে আসবে, বর আসবে, তারপর খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে এখন কেউ নেই, বাড়ি ফাঁকা, বাড়িতে একাই আছি। তো মেয়ের স্কুল ছুটি হবে 2:10-এ, আমি যাবো 2টোয় বেরিয়ে যাবো বাড়ি থেকে। তো বসে আছি, ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এখন বাজে 1:38। তো আজ 2-3 দিন থেকে কাঠবিড়ালিগুলো খুব জ্বালাচ্ছে। তো কাঠবিড়ালির বাচ্চা হয়েছে, 2-3টে হয়েছে মনে হয়, কারণ সিঁড়ি থেকে একদম নিচে পড়ছে, ঘর ঘর করে বেড়াচ্ছে। তারপর ওর মা আসছে, এসে মুখে করে ধরে নিয়ে যাচ্ছে। তো এরকম এখনও ডাকছে, সিঁড়ির মধ্যে আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো জল তো মাঝে মধ্যে হয়েছে, কাল বিকালের দিকে প্রচুর জল হয়েছে, তো আজ আর জল নেই, কখন আসবে জানি না যদিও। তো প্রচণ্ড গরম, জল হবে মনে হচ্ছে।
তো আজ 2-4 দিন ধরে বড় ব্লগ ভিডিও করা হচ্ছে না, সেজন্য আমার দেওয়া হচ্ছে না। তো আজ ভাবলাম একটু ভিডিও করে নিই। দেখো, কারণ মেয়ে এলে আর আমি ফোন পাবো না। মেয়ে কাল ছুটি ছিল, তো কাজের ফোন ছিল, স্কুল থেকে এলে চান টান করে ফোন নিয়ে নেবে, খাওয়া তো হবে না ফোন ছাড়া। তো এই আর কি। তো ঠিক আছে, টাটা। এখন আমি রেডি হবো, তারপর মেয়েকে নিয়ে আসবো।